আর সৌন্দর্যের ব্যাপারটা আসলে আমাদের ছেলে বলি মেয়ে বলি সবারই প্রিয়। আর যেহেতু এখানে মেল সেলুনও একটা আছে, তো ওই জায়গা থেকে তাদের ইনভিটেশন ছিল, প্লাস আমার কাছে মনে হচ্ছে এত সুন্দর একটা সুযোগ আমার হাতছাড়া করা উচিত হবে না, তার জন্যই আসে।
আমার মনে হয় খুবই সৌভাগ্যবান পুরুষ লেডিস সেলুনের ভেতরে ঢুকতে পেরেছে।
ওনারা সবাই আসলে।
আপনারা সবাই আসলে।
হ্যাঁ,
আমরা মাঝে মাঝে যাই।
আরেকবার বলুন কাইন্ডলি।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে ভালো লাগার জায়গাটা আসলে
হয়ে গেছে।
ক্যামেরায়।
ডেকোরেশন সব মিলে কেমন লাগলো?
বিং ভেরি অনেস্ট, আমি এক্সপেক্ট করিনি যে এখানে মানে এত সুন্দর অ্যান্ড গ্র্যান্ড ভাবে ডেকোরেট করা হবে। মানে আমার দেশে ঢাকা শহরে দেখা গেছে যে এরকম আমরা দেখি, বা সচরাচর ঢাকার বাইরে খুব একটা দেখা হয় না এই ধরনের সেলুন। তো all credit goes to Masud ভাই অ্যান্ড পায়েল আপু, অ্যান্ড ভেরি অনেক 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 বেশি সুন্দর হয়েছে। আমার কাছে ঢুকে সাথে সাথে ভালো লাগছে, and colour combination everything is very good.
আমার একটা প্রশ্ন আছে। তবে সাদি যদি খুলনাতে বিয়ে করে, হ্যাঁ, কোথা থেকে সাজবে?
আচ্ছা, আমার বউ অফকোর্স এখান থেকে, প্রাইম সেলুন থেকে ডেফিনেটলি।
হ্যাঁ। <laughs> Thank you.
পায়েল আপা যদি একটু বলতেন যে আসলে আপনার অন্য ব্রাঞ্চ গুলো আছে খুলনা।
হ্যাঁ হ্যাঁ।